আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল হচ্ছে গিয়ে ঈদের পরের দিন। আজকে আমার মেঝো ননাসের বাসায় আমাদের দুপুরে দাওয়াত ছিল। তো এখানে প্রিয়ন্তীর জন্য একটু আচার আর আপার বাসার জন্য একটু জর্দা সেমাই নিয়েছিলাম। আর এদিকে সকালে নাস্তা করার পরে আমরা এখানে একটু রং চা খেয়ে নিচ্ছিলাম তিনজনে। তো চাটা খাওয়ার পরে আমরা আপার বাসায় যাওয়ার জন্য এখানে রেডিও হয়ে গিয়েছি। তো এখানে জারিফ এবং জারিফের বাবা দুজন ম্যাচিং ম্যাচিং ছিল আজকে, আমি শুধু ডিফারেন্ট ছিলাম। তো যাই হোক, বাসা থেকে বের হয়ে আমরা আফতাবনগরের যে টেস্টি ট্রিটটা আছে ওখানে একটু গিয়েছিলাম। আপার বাসায় ঈদের দাওয়াতে সবসময় আমরা কেক নিয়ে যাই, তো আজকেও তার ব্যতিক্রম ছিল না। তবে আজকের কেকটা আমরা আফতাবনগরের টেস্টি ট্রিট থেকে নেইনি, আমরা পরে ওটা ফার্ম গেটের টেস্টি ট্রিট থেকে নিয়েছিলাম, কারণ এত দূর থেকে কেক নেওয়াটা আমাদের কাছে একটু রিস্ক মনে হচ্ছিল, ওই জন্য আসলে এখান থেকে আর নেওয়া হয়নি। আর এদিকে ঈদের পরের দিন রাস্তা যেহেতু একদমই ফাঁকা ছিল, তো আমাদের আসতে আসলে খুব বেশি সময় লাগেনি। আমরা কিন্তু এই মুহূর্তে অলরেডি আপাদের বাসায়ও চলে এসেছি। তো আপারা আসলে নতুন ওভেন নিয়েছে, এই সেম ওভেনটাই আমার বাসায় রয়েছে, তো সেটাই জারিফের বাবা দেখাচ্ছিল। আর এই ওভেনটা কিন্তু ভীষণের, আমি বেশ অনেক বছর ধরে এটা ব্যবহার করছি, তো আমার কাছে তো বেশ ভালো লাগে, তো ওই জন্য আপাদেরকে এটার কথাই বলেছিলাম। তো আপারা আমাদের পরামর্শেই এই ওভেনটা নিয়েছে এবং আশা করছি আপারাও ব্যবহার করে অনেক বেশি আরাম পাবে। তো এখানে বাবা ছেলে দুজনে ফোনে গেমস খেলতে বসে গিয়েছে। তো তার কিছুক্ষণ পরে আমরা দুপুরের খাবারের জন্য বসেও গিয়েছি। তো ঈদের পরের দিন আপা আলু দিয়ে করলা ভাজি করেছিল, তো এটা খেতে দারুণ লাগতেছিল। আর এদিকে আপা একটা মাছ ফ্রাই করেছিল, মাছটা এত মজা হয়েছিল যেটা বলার বাহিরে। আর এখানে সাথে ছিল গরুর মাংস আর কলিজা ভুনা। তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা খুবই মজা করে খেয়েছি। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেলে প্রিয়ন্তীকে বলতেছিলাম যে আম্মু তুমি আমাকে একটু হাতে মেহেদি লাগিয়ে দাও। তো প্রিয়ন্তী এখানে আমার হাতে একটু মেহেদি লাগিয়ে দিচ্ছিল। আর আসলে আমি প্রত্যেক ঈদে যত রাতই হোক না কেন মেহেদি হাতে দিবই, তবে এবারের ঈদে কেন জানি না আনফর্চুনেটলি আমার হাতে মেহেদি দেওয়া হয়নি, তাই ঈদের পরের দিনই লাগিয়ে নিলাম। আর এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা, বিকেলের দিকে সবাই মিলে এখানে একটু চা খেয়ে নিচ্ছিলাম। তো এই মজাদার চাটা বানিয়েছিল প্রিয়ন্তী। চা খাওয়া হয়ে গেলে আমরা সবাই মিলে চলে এসেছিলাম একটু ছাদে। আপার বাসায় এসে ছাদে আসবো না সেটা তো হতেই পারে না, তার কারণ হচ্ছে গিয়ে আপার বাসার ছাদের চারপাশের দৃশ্যটা এত সুন্দর যেটা আপনারা এর আগেও অনেকবার দেখেছেন, বিশেষ করে যারা আমার রেগুলার দর্শক। তো এখানে আমি, প্রিয়ন্তী, জারিফ, জারিফের বাবা আর সাথে ছিল হচ্ছে গিয়ে আমার ননাসের খালাতো ভাইয়ের ওয়াইফ এবং তার দুইটা বাচ্চা। তো মাশাআল্লাহ দিলে আমরা ছাদে সবাই মিলে অনেক বেশি মজা করেছিলাম এবং এই ভাবিটা অনেক বেশি মিশুক ছিল। যদিও এই ভাবির সাথে আরও একবার এর আগে আমার দেখা হয়েছিল।
এটা হচ্ছে গিয়ে সেকেন্ড টাইম। তবে সত্যি কথা বলতে আজকের পুরো দিনটাই আমাদের অনেক বেশি ভালো কেটেছিল। আপার বাসায় আসলে আপা আমাদেরকে অনেক আদর করে, ভালোবাসে, এটাই সব থেকে বেশি ভালো লাগে। মানে আপারা সবাই আমাদেরকে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে জারিফকে সবাই অনেক বেশি ভালোবাসে। আর জারিফও তার ফুপিদের সবাইকে অনেক বেশি ভালোবাসে। জারিফ তো তার ফুপিদের বাসায় আসার কথা শুনলে আগে থেকেই অনেক বেশি এক্সাইটেড থাকে। তো যাই হোক, ছাদে ঘোরাঘুরি শেষে এখন আমরা বাসার নিচে চলে এসেছি। আর এদিকে জারিফের একটু হালকা ঘুম ঘুমও পাচ্ছিল। আর এদিকে ছাদ থেকে নিচে এসে দেখি যে আপা এখানে জর্দা, পায়েস, সেমাই অনেক কিছু রেডি করেছে এবং প্রত্যেকটা মিষ্টি আইটেমই অনেক বেশি মজা হয়েছিল খেতে। তো তারপরে ফাইনালি আমরা যে কেকটা এনেছিলাম সেটা এখন কাটার পালা। আর আমাদের মনির ভাইয়া, মানে আমার আপার হাজবেন্ড ভাইয়া কেক কাটতে ভীষণ পছন্দ করে, তো জন্য ভাইয়াকেই আমরা কেক কাটার জন্য বলছিলাম। তো ভাইয়া এখানে কেকটা কেটে নিয়েছে, এখন আপা কেকটা নিয়ে যাচ্ছে, পিস পিস করে সবাইকে দিবে আর কি। তো কেক টেক খাওয়া হয়ে গেলে আরও বেশ কিছুক্ষণ রেস্ট করার পরে এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে আমি, আপা, প্রিয়ন্তী, জারিফের বাবা আর জারিফ আমরা সবাই মিলে চলে এসেছি বাসার নিচে, কারণ আপাদের বাসার নিচেই হচ্ছে সংসদ ভবন। তো এখন আমরা সংসদ ভবনের সামনে চলে এসেছি। আর এখানে এসেই আমরা চানাচুর মাখা আরও অনেক হাবিজাবি খেয়েছি, সেগুলো আপনারা একটু পরপর দেখতে পারবেন। আর আপাদের বাসায় যে ভাইয়া ভাবিরা এসেছিল তারা আসলে সন্ধ্যার আগেই চলে গিয়েছিল। তো যাই হোক, বোম্বাই মরিচ দিয়ে চানাচুর মাখা খেয়ে আমাদের তো প্রচুর পরিমাণে ঝাল লেগে গিয়েছিল তিনজনেরই। সাথে সাথে এখানে আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আর ওদিকে জারিফ এবং জারিফের বাবার কোনো খবরই ছিল না, তারা এদিকে বাপ ছেলে কি কি করে বেড়াচ্ছিল, কি কি দেখছিল। তো এদিকে এসে দেখি যে জারিফের বাবা এখানে শক্তি পরীক্ষা করার যে মেশিনটা ছিল ওটা দিয়ে ও ট্রাই করে দেখছিল যে ওর শক্তি কতটুকু। এটা আমার কাছে যদিও খুব ফানি লাগে, জানি না এটা আদৌ সত্যি কিনা, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। তো ওখানে জারিফ এবং জারিফের বাবা কিছুক্ষণ ওটা দেখছিল। আর এদিকে এসে আমরা এখান থেকে একটু বুট নিয়ে নিচ্ছিলাম। তো তারপরে প্রিয়ন্তীকে বললাম যে আম্মু তুমি পছন্দ করে কিছু রেশমি চুড়ি নাও, আমার কাছে আসলে কাচের এই রেশমি চুড়িগুলো খুবই ভালো লাগে। আর প্রিয়ন্তীর হাতগুলো মাশাআল্লাহ এত সুন্দর, তো চুড়িগুলো পরার পরে তাকে যে কি সুন্দর লাগছিল সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো তারপরে আমরা আবারও একটু পেয়ারা মাখা খেয়ে আপাদের একদম বাসার নিচে চলে এসেছি। তো এখানে একটা মাঠের পাশে অনেক ধরনের স্ট্রিট ফুডের দোকান রয়েছে। তো এখান থেকে আপা আর প্রিয়ন্তী নিয়েছিল ফুচকা, আর আমি নিয়েছিলাম রাজকাচুরি। তবে আমরা সবাই সব কিছু শেয়ার করে খেয়েছিলাম। তো ফুচকাগুলো অনেক মজা ছিল, তবে রাজকাচুরিটা আমি এবং আপা দুজনই ভীষণ পছন্দ করেছি। আমি প্রথমবার রাজকাচুরি ট্রাই করলাম, আমার কাছে দারুণ লেগেছে।
আর এদিকে জারিফ বাসায় এসে তার প্রিন্স ভাইয়ের সাথে এখানে গেমস খেলছে। আর গেমস দেখলে তো জারিফের মাথা একদমই ঠিক থাকে না। তো তারপরে আপার বাসা থেকে রাতের খাওয়া দাওয়া করে এখন আমরা বিদায় নিয়ে নিচ্ছিলাম। এখন মোটামুটি বেশ রাত। আর এদিকে আপারা সবসময় এই করিডোরের মধ্যে এভাবেই দাঁড়িয়ে থাকে যতক্ষণ পর্যন্ত আমরা না যাই। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।